আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আর একটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। আপনারা যারা নতুন দর্শক, যারা আমার প্রথমবারের মতো ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এবং পুরাতন দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় ঠাকুরগাঁ, এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে চোদ্দো আট দু হাজার তেইশ খ্রিস্টাব্দ। আমি আপনাদের জানিয়ে দেব পদের নাম, পদ সংখ্যা, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত এবং মনোযোগ সহকারে দেখবেন। এক নম্বর পদে রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, পদ সংখ্যা একটি, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার থেকে তিরিশ হাজার টাকা। যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেডিকেল টেকনোলজি বা ল্যাব এর ডিপ্লোমা থাকতে হবে। দুই রয়েছে সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, গ্রেড চোদ্দো, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা। যোগ্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি, সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিকার প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিট বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর পদে রয়েছে পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা তিনটি, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা। পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে। চারে রয়েছে কীট তত্ত্বিক টেকনিশিয়ান, পদ সংখ্যা একটি, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার থেকে তেইশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান ডিগ্রি। পাঁচে রয়েছে স্টোর কিপার, পদ সংখ্যা চারটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদোন্নতি সরকারি বিধি অনুযায়ী জমানত প্রদান করিতে হইবে। ছয় রয়েছে স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা চল্লিশটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। সাথে রয়েছে গাড়ি চালক, পদ সংখ্যা চারটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অষ্টম শ্রেণী পাস। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বিআরটিসি করতে হালকা ড্রাইভিং লাইসেন্স সহ যানবাহন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আটে রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা একটি, গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখন আপনাদের বলে দেবো আপনারা কীভাবে আবেদন করবেন, কতটা ফি লাগবে যাবতীয়। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে। এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র ফি জমা দেওয়ার শুরুর তারিখ সতেরো আট দু হাজার তেইশ এবং অনলাইনে আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ ছয় নয় দু হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকার সময়। কত টাকা ফি লাগবে কোন পদের জন্য সেটা আপনাদের একটু বলে দিই এবং ফিটি কিসের মাধ্যমে প্রদান করবেন। এখানে মূলত টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে ফিটি ফিটি প্রদান করতে হবে। টেলিটক প্রিপেড সিমের মধ্যে ফিটি প্রদান করতে হবে। এক নম্বর পদের জন্য লাগবে তিনশো টাকা, টেলিটক সার্ভিসিং চার্জ চৌত্রিশ টাকা, মোট তিনশো চৌত্রিশ টাকা লাগবে। দুই থেকে সাত পদের জন্য লাগবে দুইশো টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা এবং আট নম্বর পদের জন্য লাগবে একশো টাকা, টেলিটক সার্ভিসিং চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দিতে হবে। এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে ফিটি প্রদান করতে হয়, নাহলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। এই হলো সার্কুলার। আশা করি ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে ধন্যবাদ এবং নতুন দর্শক যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এবং ভিডিওটি একটি করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।